আরণ্যক আইবুড়ো ভাতে রোশনাইয়ের হাতের খাবার খেতে চায় না। রোশনাই আরণ্যকের জন্য আচারি মাটন তৈরি করে। আরণ্যক বলে, আমি ওটা খাবো না। রোশনাই বলে, আমি কাগজে সাইন করে দিচ্ছি। বাবলু বলে, যাও ওই প্রথম পাতায় সাইন করে দাও। আরণ্যক বলে, আর কিছুক্ষণ পর তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না রোশনাই। আমি আমাদের মিথ্যে সম্পর্কটাকে অনেক সময় গুরুত্ব দিয়েছি, কিন্তু এখন তো সেটাও থাকবে না আর। আজ থেকে তোমার আমার যে সম্পর্ক সেটার কোনো দাম নেই। রোশনাইও মনে মনে বলে, আজ থেকে আপনি আমার কাছ থেকে চিরদিনের জন্য মুক্তি পেয়ে গেলেন স্যারজি। একটা মিথ্যে সম্পর্ক সুতোতে বেঁধে রয়েছিলেন আপনি, আমি আজকে সেই সুতোটা কেটে দিলাম। আরণ্যক মনে মনে বলে, তুমি সম্পর্ক ভেঙে ফেললেও আমার তোমার জন্য কষ্ট হবে, তুমি ভালো থাকলে আমার ভালো লাগবে, যদিও তুমি এই সম্পর্কটা কোনোদিন গুরুত্ব দাওনি। রোশনাই মনে মনে বলে, এখন আপনি গরিমা দিদিকে নিয়ে খোলা আকাশে উড়ুন, আপনার জীবনে শুধু গরিমা দিদি থাকবে, রোশনাই নামের কারো অস্তিত্ব থাকবে না আপনার জীবনে। এরপর থেকে আপনি আর আমার কোনো খোঁজ পাবেন না স্যারজি। আমি সত্যি এবার চলে যাব, অনেক দূরে চলে যাব, হারিয়ে যাব আমি। সুরঙ্গমা বলে, তাহলে সই করাটা শেষ করুক। নীলাদ্র বলে, সই যখন করতে এসেছে সই তো করবেই, এত তাড়াহুড়া কি আছে? সুরঙ্গমা বলে, তাড়াহুড়া করবো না, এখন আরণ্যকে আইবুড়ো ভাতে অনুষ্ঠান বাকি, এরপর তো আরণ্যকে আইবুড়ো ভাত, সইটা হয়ে গেলে আইবুড়ো ভাত শুরু হবে। আর এখানে এতজন মানুষ এসেছে, তারা তো আর এটা দেখতে আসেনি, তারা দেখতে এসেছে আইবুড়ো ভাত। তাই যত তাড়াতাড়ি সইটা শেষ হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো। ঠাম্মি বাবলুকে বলে, কি হলো বাবলু, সময় কেন নষ্ট করছো, আগে রোশনাইকে দিয়ে সাইন করাও। দাদু বলে, শুভ কাজ তাড়াতাড়ি শেষ করো বাবলু। বাবলু বলে, হ্যাঁ বাবা ঠিকই বলেছ, শুভ কাজ যত তাড়াতাড়ি শেষ হয় ততই মঙ্গল। রোশনাই তুমি জলদি প্রথম পাতায় সই করো। রোশনাই একবার আরণ্যকের দিকে তাকায়। রোশনাই সেই প্রথম দিনে বিয়ের কথা ভাবতে থাকে। রোশনাই চোখ দিয়ে জল পড়তে থাকে। রোশনাইকে চুপ করে থাকতে দেখে তনুশ্রী বলে, কি হলো রোশনাই, সাইন কেন করছো না? নাকি নিজের নামটা ভুলে গিয়েছো? কিছুদিন আগে না গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে, এর মধ্যে নিজের নাম ভুলে গেলে? রোশনাই চোখের জল মুছে। জাহ্নবী বলে, না না মেসুমণি, তুমি এটা কি বলছো? হয়তো অনেকদিন ধরে নিজের নাম লেখে না, এর জন্য বানান ভুলে গিয়েছে। আচ্ছা আমি কি তোমার নাম বানান বলে দেবো? রোশনাই বলে, দরকার হবে না জাহ্নবীদি, আমি নিজের নাম ভুলিনি। রোশনাই এরপর কাগজের কাছে যায়। রোশনাই আবার আরণ্যকের দিকে আরেকবার তাকায়। রোশনাই সেই রাতের কথা ভাবতে থাকে। আরণ্যক বলেছিল, আমি শুধু তোমাকে চাই রোশনাই। রোশনাই কাগজে সাইন করে দেয়। সবাই হাততালি দিতে থাকে। রোশনাই বলে, তোমরা কি ভেবেছিলে আমি সাইনটা নাও করতে পারি, এর জন্য হাততালি দিচ্ছ? বিশ্বাস করে আমার মনের কোনো কোনায় কোনো কিন্তু ছিল না। বাবলু বলে, আশ্চর্য, তোমার মনে কিন্তু থাকবেই কেন? সিনেমায় গল্প এরকম হয়, সেটাকে যদি কেউ বাস্তব মনে করে সেটা তো তার ভুল। রোশনাই বলে, গল্প সিনেমার মতো আমার জীবনে ঘটলেও আমি কিছু মনে করিনি আঙ্কেল। বাবলু এরপর আরণ্যককে বলে, বাদশা এবার তুমি সাইন করো। আরণ্যক চুপ করে বসে থাকে, কিছুই বলে না। গরিমা আরণ্যককে বলে, কি হলো আরণ্যক, তুমি চুপ করে বসে রয়েছো কেন? একটা সাইনই তো করবে, এত ভাবার কি আছে? সুরঙ্গমা বলে, আরণ্যক জলদি সাইন করো, আমাদের আরও কাজ বাকি রয়েছে। রোশনাই বলে, কি হলো স্যারজি, সাইনটা করুন, সইটা তাড়াতাড়ি করে দিলে ভালো হয়। আরণ্যক মনে মনে বলে, আমি তোমার মতো নিষ্ঠুর না রোশনাই, তাই জন্য আমার একটু সময় লাগছে, আমার মনের একটা অংশ ভেঙে যাচ্ছে, কিন্তু তুমি তো দিব্যি দাঁড়িয়ে রয়েছো, তুমি এক কথায় সই করে দিলে। অবশ্য এরপর থেকে আমি আর কোনো প্রবলেম তোমাকে শেয়ার করবো না। আরণ্যকের পর উঠে গিয়ে কাগজের কাছে যায়। আরণ্যক বলে, কাগজটাকে আমি ভালো মতো পড়বো, কারণ বিষয়টা যেহেতু আমার, আমি চাই না ভবিষ্যতে কোনো প্রবলেম হোক। গরিমা বলে, শুনে ভালো লাগলো, কিন্তু এখানে কোনো প্রবলেমের কিছুই নেই, আঙ্কেল আমাকে পুরোটাই পড়িয়েছে, তুমি নিশ্চিন্তে সই করতে পারো। আরণ্যক কাগজে সাইন করে দেয়। সুরঙ্গমা বলে, যাক বাবা, বড় সমস্যা মিটল।
ঠাম্মি বড়মাকে বলে, বড় বৌমা সবাইকে মিষ্টি খাওয়াও। বড়মা ঠাম্মিকে বলে, মা আপনি আমাকে যখন যা বলেছেন আমি তাই করেছি, আজকে আমি পারবো না, আমাকে ক্ষমা করুন। এইটা শুনে সবার মুখ কালো হয়ে যায়। বড়মা আবার বলে, আপনি আমাকে না বলে মেজোকে বলুন, মেজো না হয় সবাইকে মিষ্টি খাওয়াক। বড়মায়ের পর তনুশ্রীকে বলে, মেজো রান্না করে মিষ্টিটা রাখা আছে, তুই আজকে সবাইকে মিষ্টি খাওয়া। তনুশ্রীর পর জাহ্নবীকে বলে, জাহ্নবী যাও মিষ্টিটা নিয়ে আসো। রোশনাই বলে, তাহলে তো আমার কাজ এখানে শেষ, আমি তো যেতে পারি এখান থেকে। বাবলু বলে, হ্যাঁ তোমার কাছে এখান থেকে শেষ, তুমি যাও তোমার বাকি কাজ করো। সুরঙ্গ বলে, না না রোশনাই, তুমি গেলে কীভাবে হবে? এরপর গরিমার বরের আইবুড়ো ভাত, তোমার তো এখানে থাকতেই হবে, তুমি তো তোদের বিয়ে এনজয় করার জন্য এসেছো, তা নাহলে তো কবেই চলে যেতে। নীলাদ্র রোশনাইকে বলে, রোশনাই তুমি অন্তত যাওয়ার আগে তুমি কোথায় যাচ্ছ সেই ঠিকানাটা আমাকে দিয়ে যেও। রোশনাই বলে, মেশো আমি কিভাবে দেবো, আমি নিজে তো জানি না আমি কোথায় যাচ্ছি, আমি কোথায় থাকবো সেটাও জানি না। আর সুরঙ্গ মাসি তুমি ঠিকই বলেছ, আমি তো এই বাড়িতে এসেছি গরিমা দিদার স্যারদের বিয়ে এনজয় করার জন্য, তা নাহলে তো আমি কবে চলে যেতাম। তোমরা চিন্তা করো না, এই বিয়েটা শেষ হলে আমি চলে যাব। দেখো আমি কতদিন এই বাড়িতে রইলাম, এখন যদি ওনাদের বিয়েটা না থাকি তাহলে কীভাবে হয় বলো? আমার তো এটা ভেবেই খারাপ লাগছিল, এর জন্য তো বিয়ে এনজয় করার জন্য আসলাম। তুমি চিন্তা করো না মাসি, আমি প্রত্যেকটা অনুষ্ঠানে পার্টিসিপেট করব, খুব আনন্দ করব। ছোটু সবাইকে ইনস্ট্রাকশন দিচ্ছিল কী কী করতে হবে। তখনই মাধবী তার বাবার সাথে আসে। মাধবীর বাবা ছোটকে দেখে বলে, মাধব ওটা তো অমিতাভের ছোট ছেলে, কয়েকদিন আগে আমাদের বাড়িতে এসেছিল, দেখতে তো একই রকম রয়েছে। ছোট ওদের দেখে না দেখার ভান করে কাজ করতে থাকে। মাধবীর বাবা বলে, আচ্ছা ওকে আমাকে দেখতে পেলো না নাকি? মাধবী বলে, দেখতে পেলেও না দেখার ভান করছে। মাধবীর বাবা বলে, তুই সব কী সব বলছিস, দাঁড়া আমি ওকে ডাক দিচ্ছি, কিন্তু ওর যেন কী নাম আমি তো ভুলে গিয়েছি, তোর কি মনে আছে? মাধবী বলে, হ্যাঁ ছোটু ছোটু ছোট বলে ডাকো, দেখবে শুনবে। ছোটু কাজ শেষ করে তাড়াহুড়ো করে বাড়ির ভিতরে যেতে যায়। তখনই পেছন দিক থেকে মাধবীর বাবা ডাক দেয়। ডাক শুনে ছোট ঘাবড়াতে থাকে। ছোট বলে, এই সেরে ছেড়ে। মাধবীর বাবা ছোটকে বলে, তুমি আমাকে দেখতে পাওনি ছোটু? ছোট বলে, আসলে আমি খেয়াল করিনি কাকু। মাধবীর বাবা বলে, তা তুমি যাচ্ছ কোথায়? ছোট বলে, ওই ডেকোরেশনের কাছে যেতে হবে, ওদের তো তাড়া না দিলে ওরা কাজ করতে চায় না, আপনারা যান ভেতরে যান। ছোট এরপর মাধবীর দিকে তাকিয়ে বলে, আইবুড়ো ভাত খেতে এসেছেন তো? মাধবী বলে, শুনুন, আমাদের নেমন্তন্ন করা হয়েছে, আমরা নির্লজ্জের মতো শুধু খেতে আসিনি, আমাদের নেমন্তন্ন করা হয়েছে, তাই আমরা ভদ্রতার খাতিরে দেখা করতে এসেছি। জেঠু নিজে বাবাকে নেমন্তন্ন করেছে, মাকেও নেমন্তন্ন করেছিল, কিন্তু মা আসতে পারেনি। ছোট লজ্জায় মাথা নিচু করে। আরণ্যকে আইবুড়ো ভাত শুরু হয়, এক এক করে সব খাবার নিয়ে আসে। ঠাম্মি বলে, বড় বৌমা তাড়াতাড়ি বাকি খাবারগুলো নিয়ে আসো। রোশনাই বড়মার হাত থেকে খাবারগুলো নিয়ে টেবিলে রাখে। রোশনাই আবার বাকি খাবারগুলো আনতে যায়। সুরঙ্গমা রোশনাইকে বলে, রোশনাই তুমি ওইদিকে কি করছো? তুমি আমার বাড়ির গেস্ট, তোমার ওসব করতে হবে না, তুমি এদিকে আসো। রোশনাই বলে, আসলে মাসি আমি বড়মাকে একটু হেল্প করছিলাম, অনেকগুলো খাবার তো বড়মা আনতে কষ্ট হবে। বড়মা বলে, না না রোশনাই ঠিক আছে, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি একাই পারবো, আর মিনিরও তো খাওয়ার সময় হয়ে গিয়েছে। গরিমা সবাইকে বলে, আমরা কি শুধু দুজনই বসবো, তোমরা কেউ খাবে না? ঠাম্মি বলে, আজকে তোমার আইবুড়ো ভাত, তোমরা খাওয়ার পরে আমরা সবাই খাবো। মাধবী ছোটোর সাথে রাগারাগি করতে থাকে। মাধবী বলে, বাবাকে আমি নিয়ে এসেছি, আর একটু ভালোভাবে কথা বলতে জানেন না, কেউ কারো বাড়িতে কি খেতে যায়? মাধবীর বাবা বলে, আচ্ছা তুই এসব কথা ছাড় না, ও সরলসিধাভাবে একটা কথা বলে দিয়েছে, তুই বা কেন ওই কথার গুরুত্ব দিচ্ছিস? এই সুযোগে ছোট মাধবীর বাবাকে বলে, কিছু মনে করবেন না বারেন কাকা, আপনি আপনার মেয়েকে ভালো মতো মানুষই করতে পারেননি, এই যে মোর থেকে বড়, ও আমাকে সম্মানই করে না। মাধবীর বাবা মুচকি মুচকি হাসতে থাকে। মাধবী এটা শুনে তো রেগে যায়।
মাধবী বলে, একদম বাজে কথা বলবেন না। ছোট আবার বলে, এই যে দেখেছেন, কিছু বলতে না বলতে ফোঁস করে ওঠে। নেহাত আপনাদের সাথে আমাদের অনেক দিনের সম্পর্ক, তাই বলে আমি কিছু বলি না। মাধবী বলে, হ্যাঁ তাই তো, তাহলে আপনি এটা বলুন, আপনি নিজের পরিচয় কেন গোপন করেছিলেন? বাবাকে বলবো আমি? এইটা শুনে ছোট ঘাবড়ে যায়। মাধবী বলে, কি কি কীর্তি করেছিলেন অর্ডার পাওয়ার জন্য, বলবো আমি বাবাকে? ছোট বলে, কি করেছি আমি? আপনি স্কুলের টিচার, আমি বই বিক্রি করি, এতে আমার অপরাধ কি হয়েছে? মাধবী বলে, আপনার অন্যায় হলো আপনি সত্যিটা লুকিয়েছেন, আপনার তো সৎসাহসই নেই, আপনার এই বাড়ির মানুষের সাথে কোনো মিল নেই। ছোট বলে, এ বিষয়ে তো আমাদের মিটমাট হয়েই গেল, আবার কেন বলছেন? মাধবী মাধবীর বাবাকে বলে, আচ্ছা বাবা সত্যি করে বলো তো, ওনাকে কি জেঠু কুড়িয়ে পেয়েছিল? হ্যাঁ মনে হয় কুড়িয়ে পেয়েছিল, বাড়ির কারোর সাথে ওনার মিল নেই। মাধবীর বাবা হাসতে থাকে। মাধবীর বাবা বলে, কাকে কুড়িয়ে পেয়েছে? একে? ছোট বলে, ছাড়ুন কাকু, বাদ দিন, আপনি কি করে জানবেন আমাদের পরিবারের ইতিহাস? ঠাম্মি বড়মাকে বলে, বড় বৌমা খুব সুন্দর করে সব খাবারগুলো সাজিয়েছ। বড়মা বলে, না মা আমি সাজাইনি, রোশনাই সব সাজিয়েছে। এইটা শুনে আরণ্যকের মুখ কালো হয়ে যায়, আরণ্যকের মুখ থেকে হাসি চলে যায়। গরিমা রোশনাইকে বলে, বা রোশনাই খুব সুন্দর করে সাজিয়ে আমাদের খেতে দিয়েছো। রোশনাই বলে, তোমার পছন্দ হয়েছে গরিমা দিদি? গরিমা বলে, আমার অনেক পছন্দ হয়েছে। আচ্ছা এগুলোর মধ্যে কি তুমি কোনো আইটেম রান্না করেছো? রোশনাই কোনো কথা বলে না, কিন্তু বড়মা বলে, রোশনাই আচারি মাটনটা রান্না করেছে, যেটা এবারে সবাই পছন্দ করে, আর একটা ট্রেডিশনাল রান্নাও রান্না করেছে, যেটা নাকি মিক্স ভেজিটেবলের, ওটাও তোমাদের ভালো লাগবে। সুরঙ্গ বলে, ওইসব খাবার ছোটবেলায় খেয়েছি, এখন ওইসব মনেও পড়ে না। আসলে আমার মায়ের হাতের মতো রান্না তো আর কেউ রান্না করতে পারবে না। রোশনাই বলে, মাসি তুমি একবার খেয়েই দেখো, আমি দিদার কাছ থেকে শিখেছি রান্নাটা। সবাই বলে আমি নাকি দিদার মতো রান্না করি। গরিমা বলে, আমি কিন্তু ওইটা খাবো না, আসলে মা তো রান্না করে না, আমার তো অভ্যাস নেই। নীলাদ্র বলে, অভ্যাস নেই তো কি হয়েছে, এখন খেয়ে দেখো। আমি তো বেনারসের লোক নই, কিন্তু তোমার দিদা যখন বানিয়ে দেয় আমি হাত চেটে খাই, একটু খেয়ে দেখো ভালো লাগবে। আরণ্যক বড়মাকে বলে, বড়মা এখানে অনেক আইটেম রয়েছে, আমি আচারি মাটনটা খাবো না। বড়মা বলে, সে কিরে খাবি না কেন? বাবলু বলে, এখানে সেকেরে বলার কি আছে, ওর খেতে ইচ্ছে করছে না, ও খাবে না। জেঠু বলে, সেকেরে বলবে না, এখানে সবার থেকে বাদশাহী তো বেশি পছন্দ করে আচারি মাটন। রাজা বলে, ওকে তো কম খেতে হবে, এত বেশি খেলে যদি অসুস্থ হয়ে পড়ে, কাল তোর বিয়ে, আর এখন থেকে তো এরকম ভোজ রেগুলারই থাকবে। গরিব আরণ্যককে বলে, বলছি একটু কি টেস্ট করে দেখবে না, ওইটা কিন্তু রোশনাই রান্না করেছে। আরণ্যক বলে, সেটা যে রান্না করুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না, আমার পরিবারের মানুষ যা রান্না করেছে আমি সেটাই খাবো। স্যার যে আপনি তো আমাকে বলেছিলেন আপনাকে আচারি মাটন একদিন রান্না করে খাওয়াতে, এর জন্য তো আমি রান্না করলাম। আরণ্যক বলে, হয়তো একটা সময় বলেছিলাম, তখন আমার খেতে ইচ্ছে করছিল, কিন্তু এখন আমার কোনো ইচ্ছা নেই। এটা কি তোমার কোনো প্রবলেম আছে? রোশনাই বলে, না না, প্রবলেম কেন হবে। বড়মা বলে, ও তো খুব কষ্ট করে রান্না করেছে, তোমরা সবাই খাবে বলে। ঠামি বলে, ও যখন খেতে চাইছে না তাহলে জোর করে কেন খাওয়াতে চাইছো তোমরা? তনুশ্রী বলে, আমি একটা কথা বুঝতে পারছি না, বাচ্চা যখন বলছে ও খাবে না তাহলে তো জোর করা কি আছে? আর খাবারের আগেও তো কিছু রিচুয়াল রয়েছে, সেগুলো তো করতে হবে আমাদের। আরণ্যক বলে, তোমরা তাড়াতাড়ি শেষ করো, আমার প্রচুর খিদা লেগেছে। গরিমা বলে, ইস আরণ্যক, নিজেকে একটু কন্ট্রোল করো। আরণ্যক বলে, গরিমা তুমি সব কি বলছো, সকাল থেকে আমি না খেয়ে রয়েছি, আমার সত্যি অনেক খিদে পেয়েছে। এরপর খাবারের আগে যে রিচুয়ালগুলো থাকে সেগুলো শেষ করা হয়। আগামী পর্বে দেখতে পাবেন আরণ্যককে গায়ে হলুদ দেওয়া হচ্ছে। আরণ্যক রোশনাইকে দেখে মনে মনে বলে, তুমি তো এটাই চেয়েছিলে রোশনাই, দেখো আমি অনুষ্ঠানের শুরু থেকে কিরকম ভালো পারফরমেন্স করছি। রোশনাই মনে মনে বলে, এটাই ভালো হয়েছে স্যারজি, আপনি অনেক ভালো থাকুন।